ত্রিপুরা প্রদেশ বিজেপি সহ-সভাপতি হিসেবে আবারও দায়িত্ব পাওয়ার পর কাজে ঝাঁপিয়ে পড়েছেন subal bhowmik। রবিবার তিনি 9 নম্বর বনমালীপুর বিধানসভা কেন্দ্রের 22 নম্বর বুথে 16 নম্বর ওয়ার্ডের দলীয় কর্মী সমর্থকদের নিয়ে প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান শোনেন। এদিন স্থানীয় নেতৃত্বের তরফে তাকে সহসভাপতি হিসেবে দায়িত্ব পাওয়ার জন্য উত্তরীয় এবং ফুলের তোড়া দিয়ে ধন্যবাদ জানানো হয়। এরপর তিনি বুথের অন্যান্য নেতৃত্বদের সঙ্গে বসে প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান শোনেন। এ বিষয়ে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন নেবে।
প্রধানমন্ত্রী সারা দেশের জন্য যে মেসেজ দিয়েছেন, তাতে ওনার যে আন্তরিকতা, উনি যেভাবে এই আমাদের মতো একটা বৃহৎ দেশ, পৃথিবীর সর্বোচ্চ জনসংখ্যা এই ভারতবর্ষে, এত জাতি, এত ধর্ম, এত বর্ণ, এত ভাষাভাষীর মানুষ পৃথিবীর আর কোনো দেশে নেই। এই 140 কোটি মানুষকে এক সূত্রে গেঁথে আমাদের প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই দামোদর দাস মোদী যেভাবে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমরা নিশ্চিত ভারতবর্ষ একদিন জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। এবং ত্রিপুরা রাজ্য আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মানিক সাহাজির নেতৃত্বে যেভাবে উন্নয়নের যজ্ঞ চলছে কেন্দ্রের সরকারের সহযোগিতায়, ত্রিপুরাও ধীরে ধীরে যেভাবে এগিয়ে যাচ্ছে, আমরা নিশ্চিত আগামী দিনে এই রাজ্যের কি বেকার, কি কর্মচারী, কি কৃষক, শ্রমিক, মেহনতকারী মানুষ, সবার জন্যই এই রাজ্যের যে অর্থনৈতিক সামাজিক বুনিয়াদ অনেক অনেক শক্তিশালী হবে। আমি এই ইংরেজি নববর্ষে এই আমাদের সমস্ত রাজ্যবাসী তথা দেশবাসীকে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে প্রীতি, শুভেচ্ছা, নমস্কার জানাচ্ছি। সারা দেশে এখন মোদিময় হয়ে রয়েছে, সারা দেশ বিজেপিময় হয়ে গেছে। 4 শতাধিকের অধিক আসন নিয়ে ভারতীয় জনতা পার্টি কেন্দ্রে ক্ষমতায় আসছে, এটা নিশ্চিত। আমাদের রাজ্য আমাদের প্রিয় প্রধানমন্ত্রী ডক্টর মানিক সাহার নেতৃত্বে দুটো আসন আমরা রেকর্ড পরিমাণ ভোটে জয়লাভ করব, এটা আমি নিশ্চিত।
CNE TV, channel for news and entertainment.